আচ্ছা লাবণী, আমি তোমার কাছ থেকে কিছু তথ্য জানতে চাই, মানে তথ্যগুলো যে আমি এরকম কিছু করি নাই। শুনছি নাকি যে বিয়ের আগে মানে প্রথম যে সম্পর্কটা, এই সম্পর্কটা তোমার কাছে কেমন লাগে? প্রথম মানে স্বামী স্ত্রী যেই সম্পর্কটা করে আর কি, ওই সম্পর্কটার কথা বলতেছি।
আচ্ছা, আমি বাস্তবের কথাটাই বলি। মনে করেন এই আমার স্বামীটার বয়স ছিল অল্প, অল্প বয়স ছিল, কিন্তু তাকে তো আমি খুব লজ্জা পাই, বা সে আমার কাছে প্রথম পুরুষ, বা সে তার সাথে তো কখন কিছু হয়নি, কিন্তু আমরা একসাথে শুয়েছিলাম ঠিক আছে, কিন্তু আমি নিজেও জানি না, মানে সারা জীবন ঘুমায় নিলাম, নিজের কাছে কোনো ফিলিংস বা কোনো কিছু উঠলো না, বা তার সাথে আমি কথা পর্যন্ত বলি নাই, বাসর ঘরে ঢুকে যাওয়া কথা বলে তার সাথে কথা বলিনি।
কারণ কি কথা বলেন নাই কেন? কেন?
কারণ কি, আসলে শহরে ছোট্ট একটা বাসা নিয়ে আমরা থাকতাম ফ্যামিলি সহ। তো তাদের আমি ছোট মানুষ তেমন বুঝতাম না। তো তাদের সাথে বিয়ের আগে কথা ছিল কি যে আমার মেয়ে তো ছোট, তা আমি সংসার করতে দেব না। তা এখন ছেলে তো সব বুঝে, মেয়ে তো সব বুঝে না। এখন ছেলের বাপ মা বলতেছে আমার এত পোলারে বিয়ে করেছি কেন, বললো গে ঘুমানোর জন্য তো বিয়ে করেছি, বিয়ে করাতাম কেন, এখন দেবে না, আমাকে মাইয়া নাহলে থুইয়া যাবেন নাহলে নিয়ে যাবেন, পোলা মাইয়া এক লোকে নিয়ে যাবেন। তখন বাধ্য হইয়া মানে আমার শাশুড়িরা যখন আমার মাকে অনেক ধরনের কথা শোনালো যে আপনারা কি আপনার জামাইয়ের সাথে ঘুমান না, আমার ছেলেকে বিয়ে করেছে কি বউ আলাদা রাখার জন্য, বিভিন্ন কথা শোনালো। এর কারণে বাধ্য হইয়া আমার মা কি করলো, আমাকে আর আমার স্বামীকে নিয়ে আসলো বাসায়। কিন্তু বিয়ের দিন তো বা গ্রাম থেকে মেহমান আসে, বিয়ের দাওয়াতে সবাই তোর লোকজন আছে, তখন আমাদের আলাদা শহরে রুম ভাড়া না, আলাদা কোনো রুম খালি ছিল না, এই জন্য দিতে পারেনি। ওই এক রুমের ভিতরে আমরা সবাই ছিলাম। তো সবাই থাকার কালীন অবস্থায় আমরা এমনি শুয়েছিলাম, মানে সবাই একসাথে ডালা বিছনা করে শুয়েছিলাম, কিন্তু কিছু জানি না হয় এই জন্য আমরা সবাই একসাথে থাকছি। কিন্তু আমি নিজেও বুঝতে পারতেছি না যে আমার পা থেকে মাথা পর্যন্ত কেমন যেন একটা অন্যরকমের ফিলিংস, মানে ওই অবস্থায় মানে যে তার মানে এখন তো বুঝি যে কি জিনিসটা আসতেছিল, শরীর গরম হচ্ছিল, সুরসুরি লাগতেছিল, এটা শুনে এখন বুঝতেছি। কিন্তু প্রথম প্রথম এরকম যখন ভাবটা আমার শরীরের ভিতরে আসলো, আমি বুঝতে পারতেছিলাম না যে এ আমাকে ছোঁয় নাই, কিচ্ছু করে নাই, কিন্তু তারপর কেন এরকম লাগতেছে আমার শরীরের ভিতরে একটা অন্যরকম একটা ফিলিংস আইসা পড়ে আর কি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। আচ্ছা, আপনার স্বামী যখন আপনার সাথে প্রথম সম্পর্কটা করলো, এটা আমি একটু জানতে পারি, যেহেতু আপনার পার্সোনাল জিনিস, তারপর মনে হয় ভালো হয়, আমরা যেহেতু সামনে বিয়ে শাদী করবো।
আসলে প্রথম প্রথম যে সম্পর্কটা করছিল সেটা লজ্জার কারণে মানে ভয়ে ভয়ে আর লজ্জার কারণে সে হয়তো এক থেকে দুই মিনিট হবে।
আচ্ছা ঠিক আছে, আরেকটা জিনিস জানতে চাই লাবণী তোমার কাছ থেকে, এই যে যে ছেলেরা বিয়ে করার আগে এরকম একটা শব্দ শোনা যায় মানুষের কাছ থেকে, এটা কি আসলে কি গোড়া চিকন মাথা মোটা হলে কি আহ, মায়া মানুষের বোর জন্য কি প্রবলেম হয়, এরকম কোনো কিছু আছে?
হ্যাঁ, এটা ছেলেদের ক্ষেত্রে কি জানেন, জোরটা কমে যায়।
আচ্ছা
গোয়ার অনেক ছেলেরা আছে বিভিন্ন ইন্টারনেট দেখে দেখে বিভিন্ন প্রকারে, তারপর দুই চার পাঁচ বছর পরে না একেবারে বিলের বাচ্চা হয়ে যায় তাড়াতাড়ি।
ঠিক আছে। হ্যালো দর্শক, আহ, অবশ্যই আহ, লাবণী যে কথাগুলো বলছে এটা কিন্তু আসলে বাস্তব কথা। আপনারা বিয়ের আগে কোনো কিছু নিজের ক্ষতি নিজে করবেন না, ঠিক আছে? এইভাবে হাত দিয়ে কোনো কিছু ব্যবহার করবেন না, ঠিক আছে? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল।